নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য থাকছে একটি দারুণ স্টোরি। খুব কম সময়ের মধ্যে স্টোরিটা আপনাদেরকে বলার চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা এই স্টোরিটা থেকে কিন্তু একটু অনুপ্রেরণা পেতে পারেন। তো শুরু করি চলুন আজকের গল্পটি। এক বৃদ্ধের দুইটি জল আনার পাত্র ছিল। একটি পাত্র ছিল একেবারে নিখুঁত এবং আরেকটি পাত্র ছিল খুঁতযুক্ত, তাতে একটি ছিদ্র ছিল। বৃদ্ধ যখন নদী থেকে জল নিয়ে পাহাড়ের উপরে নিজের বাড়িতে আসতেন, তখন তিনি দেখতেন যে একটি পাত্র যেটি নিখুঁত ছিল সেটাতে জলে ভর্তি রয়েছে, অপরদিকে যে পাত্রটিতে ছিদ্র ছিল না সেই পাত্রটি একেবারে খালি। নিখুঁত পাত্রটি নিখুঁত হওয়ার জন্য যেমন গর্বিত ছিল, তেমনই ছিদ্রযুক্ত পাত্রটি তার মধ্যে ছিদ্র থাকার জন্য, তার মধ্যে যে খুঁত আছে সে খুঁত থাকার জন্য ছিল দারুণভাবে লজ্জিত। ওই খুঁতযুক্ত পাত্রটি একদিন বৃদ্ধার কাছে খুব দুঃখ করে বলল যে আমি ভীষণ লজ্জিত, আমার যে মানে খুঁত রয়েছে সেটা আমাকে খুবই লজ্জিত করছে, কারণ আমার যে কাজ করা উচিত সেটা আমি ওই খুঁতের জন্য কখনোই ভালোভাবে করে উঠতে পারিনি। বৃদ্ধা মৃদু হেসে বললেন, তুমি কি খেয়াল করেছো যে তোমায় যে রাস্তা দিয়ে নিয়ে আসা হয় সেই রাস্তায় কত ফুল গাছের সারি? আমি তোমার খুব খেয়াল করেছিলাম, তাই তোমায় যেদিক দিয়ে আনা হয় রাস্তার ওই পাশটায় আমি কতগুলো ফুল গাছের বীজ ছড়িয়ে দিয়েছিলাম। ওই বীজ থেকে গাছ হয়ে তাতে ফুল জন্মায়। নিজের অজান্তেই তুমি প্রতিদিন ওই রাস্তার ধারের গাছগুলোকে জল দাও। ওই গাছ থেকে যে ফুলগুলি হয় সেইগুলি বিক্রি করে আমি কিন্তু অর্থ উপার্জন করি, যা বিক্রি করে আমি নিজের জীবিকা নির্বাহ করি। তুমি যদি খুঁতহীন হতে তাহলে পথের ধারে ওই ফুলগুলোও ফুটতো না, আর আমাকেও না খেয়েই থাকতে হতো। তো বন্ধুরা, এই স্টোরি থেকে আমরা কি শিক্ষা পাই চলুন সেটাই এবার তোমাদেরকে বলি, কেমন? আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু খুঁত রয়েছে। খুঁতগুলোকে দুর্বলতা হিসেবে গ্রহণ করবেন না, বরং খুঁতগুলোকে যদি আপনারা নিজের শক্তি হিসেবে তুলে ধরতে পারেন তাহলে এগুলোই আপনাকে জীবনে অনেক কিছু করতে সাহায্য করতে পারে। তো যদি আপনাদের আজকের গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিকে একটি লাইক করবেন, যাতে আমরা এই চ্যানেলটিকে আরো বড় করতে পারি। অনেক ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের একটি ভিডিওতে এবং আমার ব্লগ ভিডিওগুলো থাকবে আপনাদের জন্য। ব্লগগুলো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। Bye bye.